নমস্কার, আমি রিম্পা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বসন্তকাল চলছে, তো বাড়ি থেকে যখন মামার বাড়ির দিকে গিয়েছিলাম তখন কিন্তু সেভাবে কোনো রকম কোনো ফুল ফুটতো না। তবে ফিরে এসে দেখছি গাছগুলোতে প্রচুর পরিমাণে ফুল ফুটতে শুরু করেছে। আর এই যে জবা গাছটা, এই গাছটার মধ্যে কিন্তু 7টা 8টা করে এখন দেখছি প্রতিদিনই ফুটছে। আর এই গাছটাতেও দেখছি এখন বেশ ভালো ফুল হচ্ছে। তো ঠাকুরের জন্য ফুল তুলতে আর কোনো রকম কোনো অসুবিধা হয় না এবং সিংহাসনটাও কিন্তু আর সেভাবে ফাঁকা ফাঁকা থাকে না আগের মতো। আর এই যে টগর ফুল গাছগুলোতে যেন ফুলই ফুটতে চাইতো না, শুধু গাছগুলোই দাঁড়িয়ে থাকতো। তো সারা বছরই জল দেওয়া হতো, তবুও কখনো মনে করিনি যে ফুল যখন হচ্ছে না তাহলে গাছটাকে ছেড়েই দিই, তুলে ফেলে দিই। তবে এখন কিন্তু বেশ গাছ ভর্তি হয়ে একেবারে ফুল ফুটেছে, দেখলে কিন্তু মনটা ভরে যায়। আজকে একটু সকাল করেই উঠেছি আর সেই জন্য আশেপাশের পাখির আওয়াজগুলো বেশ শুনতে পাচ্ছেন আপনারা। আমারও কিন্তু বেশ ভালো লাগছিল আওয়াজগুলো, তাই জন্য এডিটিংয়ের সময় আর আমি এগুলোকে অফ করিনি। আর এই যে খানিকটা বাদে কিন্তু সোনাও উঠে চলে এসেছে, তো আমি ফুল তুলছিলাম, ও আমার কাছেই দাঁড়িয়েছিল। আর তারপরে তো আমি নিচে এসে পুজোটাও সেরে ফেলেছি, এরপরে চলে যাব রান্নাঘরের দিকে। আমাদের পরিবারের নিয়ম রয়েছে, পরিবারে যখন কেউ মারা যাবে তো কিছু সবজি শাক না খাওয়া, তো তার মধ্যে ছিল শাক এবং তেঁতোটা। তো যে কোনো তেঁতো শাক সবজি বা কোনো শাক জাতীয় কিছু জিনিস যেমন বাঁধাকপি, তো এইগুলো আমাদের খেতে নেই, তো সেই সময়টা খাইনি। আর শাক ছাড়া তো যেন আমাদের চলেই না। তো এতদিন শাক না খেয়ে খেয়ে এমন হয়ে গেছে, আমার শ্বশুরমশাইকে আগের দিন বলেছিলাম যে একটু পুঁই শাক নিয়ে আসবে, একটু মাছের মাথাটা দিয়ে করব। তো মাছের মাথাটা তো ফ্রিজে রেখেছিলাম, জমে গেছে, তো ওই জন্য ওটাতে জল দিয়ে দিলাম। আর এই তো সকালবেলার ব্রেকফাস্টটা তৈরি করছি। আজকে আমার শাশুড়ি মা সকালে আলু ভাজা করেছেন, তো ওটা দিয়ে সবাই মুড়ি খেয়ে নিয়েছে। কিন্তু আমার যেহেতু মুড়িটা আমি খাবো না, সেই জন্যে সুজিটা পড়ে থাকতে দেখে ভাবলাম সুজিটা করে ফেলি। সচরাচর তো সুজি আমাদের ঘরে খাওয়া হয় না, আজকে আমি বানাচ্ছি তাই। সুজিটা করে নিয়ে আর সাথে দুটো পরোটাও করে নেব। তো সুজি পরোটা আলু ভাজা তো রয়েছে, সেই সব দিয়ে সকালবেলার ব্রেকফাস্টটা হয়ে যাবে। ফ্লেভারের জন্য একটুখানি তেজপাতা আর দুটো এলাচ দিয়েছি আর খানিকটা চিনি দিয়েছি। চিনিটা আমি খুব একটা পছন্দ করি না, মানে অতিরিক্ত মিষ্টি হয়ে গেলে আমার আবার ভালো লাগে না, তো সেই জন্য আমি চিনিটা একটু কমই দিয়ে থাকি।
রোজকার যা কিছু থাকে দৈনন্দিন জীবনে যা কিছু করি সবটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো আমার এই ভিডিওগুলি আপনাদের কেমন লাগে প্লিজ একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আবার ইচ্ছে গেল একটুখানি সর্ষের তেল দিয়ে পরোটাটা ভাজবো। পরোটার মধ্যে সর্ষের তেলের গন্ধটা থাকলে বেশ ভালো লাগে খেতে। আর এই যে নতুন ফ্রাইং প্যানটা কিন্তু সচরাচর ব্যবহার হয় না, তো একটুখানি কাজের জন্য এইটাই ব্যবহার করে নিই, আর তাড়াতাড়ি করে মেজে ফেলা যায়, তো সেই জন্যেই। আর এই যে সুজিটা ভালো করে যেহেতু ঠান্ডা হয়নি সেই জন্য পিস করে আর তুলতে পারলাম না। একটু পরে ঠান্ডা হয়ে গেলে এটা ভালো জমে যাবে এবং তখন কিন্তু পিস পিস করে বেশ উঠে আসবে, ওইটা কিন্তু আবার দেখতে বেশি ভালো লাগে। আর এই যে ব্রেকফাস্টটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবারে খাওয়া দাওয়াটা সেরে আবারও রান্নার দিকে এগোবো। আর এর সাথেই ভাবছি যে আজকের দিনটাই শেষ, এরপর থেকে সোনার স্কুল চালু হয়ে যাবে এবং আগে যে রুটিনে আমি কাজ করছিলাম সেই রুটিনে কিন্তু আবার আমাকে ফিরে যেতে হবে। আমাদের তো বাড়িতে দুধ নেওয়া হয় এবং আমি যে কদিন বাড়িতে ছিলাম না তো সেই কদিনের দুধটা নিয়ে আমার শাশুড়ি মা জাল দিয়ে দিয়ে সর তুলে রেখেছিলেন এবং আজকেই সুযোগ পেলাম যে ঘিটা করে ফেলি। তবে সরের সাথে কিন্তু আমার শাশুড়ি মা প্রচুর পরিমাণে দুধ তুলে ফেলেছেন, তো সেই জন্য অনেকটাই ফেলা গেল। তো যাই হোক, এরপরে তো আরও খানিকটা বেরোবে, সেটাও ফেলা যাবে। তবে আমি যখন তুলি তখন কিন্তু একেবারে ছেঁকে ছেঁকেই তুলি। সরটা যদি হাতে খানিকক্ষণ রেখে দেওয়া হয় তাহলে কিন্তু অনেকখানি দুধ বেরিয়ে যায়, তো এতে করে কিন্তু কোনো কিছু নষ্ট হয় না। তো যাই হোক, সরটা যেহেতু অনেক দিন ছিল সেই জন্য প্রথমে আগে একটুখানি ম্যাশ করে নিলাম, এরপরে হাতে করে এইভাবে ঘষে ঘষে কিন্তু আমি ঘিটাকে আলাদা করে নেব। ইউটিউবে কিন্তু অনেক রকম পদ্ধতি আছে, ব্লেন্ডারে করে, মিক্সারে করে, কিন্তু প্রবলেমটা এটাই হয় ব্লেন্ডার বা মিক্সারে যখন আমরা ঘিটা বানাই তখন এই যে তেল জাতীয় জিনিসটা কিন্তু পুরোপুরি মাখামাখি হয়ে যায়, তখন খুব অসুবিধা হয় সেগুলোকে ধুতে। তো সেই জন্য আমি হাতে করেই সবসময় বানাই, ওই সব জিনিসে আর লাগানোর চেষ্টাটা করি না। আর এই যে এখন যেহেতু গরমের সময়, তো ঘিটা না জমাট বাঁধে না, একটুখানি লিকুইড টাইপেরই হয়ে থাকে, তো তাই জন্য চার কুচো বরফ দিয়ে দিলাম, এতে করে কিন্তু ঠান্ডার জন্যে মাখনটা এক জায়গাতে হয়ে যাবে। ফ্রিজ থেকে এক বোতল জল বের করেছি, তো সেটা দিয়েই ভালো করে ধুয়ে নেব, এতে করে কিন্তু মাখনটা আরও ভালো আলাদা হবে এবং বোঝা যাবে যে কতটা কী পেলাম। তা না হলে কিন্তু নর্মাল টেম্পারেচার জল দিয়ে যদি ধুই তাহলে দেখা যাবে যে আরও বেশি লিকুইড হয়ে যাবে এবং আমি এটা আলাদাই করতে পারবো না। আর এই যে 4-5 বার করে ঠান্ডা জলে ধুতে ধুতে কিন্তু এটা বেশ পরিষ্কার হয়ে গেছে। আর এইভাবে যদি না ধুই, অনেকে দেখেছি ডাইরেক্ট মাখনটাকে তুলে তারা জাল দিয়ে ঘিটা তৈরি করে নেন, কিন্তু ওতে করে না একটা আলাদা ধরনের গন্ধ থাকে, যেহেতু এত দুধ থাকে এর মধ্যে, তো সেই জন্যই।
আর এই তো কড়াইয়ের মধ্যে একটুখানি আমি দিয়ে দিয়েছি মাখনটাকে। আর এরপর একদম লো ফ্লেমে এটাকে রেখে দেব। আর পুরোপুরি যখন গলে যাবে তারপর এর মধ্যে দুটো লেবু পাতা দিয়ে দেব। যেহেতু আমরা ঘরেই এটা বানাচ্ছি, তবুও যেন মনে হয় একটা আলাদা ধরনের গন্ধ ছাড়ছে, তো সেই হিসেবেই লেবু পাতাটা দেওয়া। লেবু পাতাটা দিলে কিন্তু ঘিয়ের যদি অন্যরকম কোনো গন্ধ থেকে থাকে সেটাও খুব সহজেই চলে যায় এবং এটা খেতেও ভালো লাগে। আর এই যে, যে ফেনা ফেনাগুলো উঠছিল সেটা কিন্তু শেষ হয়ে গেছে। আর ঘিয়ের শেষে যে অংশটি পড়ে থাকে এটা যখন এরকম ব্রাউন হয়ে যায় তখন আমি গ্যাসটা অফ করে দিই এবং তারপর এটাকে ঠান্ডা করতে রেখে দেব। এখন তো বাড়িতে একটা ছোট্ট কাজের লোক হয়েছে, তো আজকেই তো শেষ দিন। ছোটোখাটো কিছু কাজ তাকে দিয়ে করানোই যায়, যেমন কিছু দোকান আনা, তারপরে আজকে আবার জল রাখতে বলেছি ফ্রিজে, তো তাকে একবার বলে দিলে সে পরের বার নিজেই করে ফেলে, তাকে আর দ্বিতীয়বার বলতে হয় না। আর এই যে আজকে কি কি রান্না করব সেগুলো একটু দেখে নিচ্ছি। মাছগুলো তো ডিপ ফ্রিজে রাখা হয়, তার জন্য জমে গেছে পুরো, তো যে কটা উঠছে সেরকমই রান্না করছি, আজ আর বাছাবাছি হবে না। এই মাছের মাথা দুটো অনেকদিন ধরেই রয়েছে, তো এই দুটো ভাবছি আজকে পুঁই শাকে দিয়ে দেবো। মাছের মাথা দিয়ে পুঁই শাক খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? একটু আগেই সোনাকে দিয়ে আবার দোকান আনিয়েছি, ওই যে লাল রঙের ব্যাগটা তাতেই রয়েছে। তো দেখি দোকানগুলো কী কী নিয়ে এসেছে। লিখে দিয়েছিলাম তো সব কিছু ঠিকঠাকই নিয়ে আসবে, কিন্তু ডিমও সাথে ছিল আর ও তো গিয়েছিল সাইকেলে, যদি ভেঙে ফেলে তো সেই ভয়টাই রয়েছে। আমি সবসময় চেষ্টা করি ডিমগুলোকে একটুখানি ধুয়েই তবে ফ্রিজে রাখার। দোকান থেকে এনে ডাইরেক্ট ফ্রিজে রাখতে আমার যেন কেমন একটু ঘেন্না লাগে। তবে অনেক সময় কি হয়, সময় পাওয়া যায় না, তো সেই সময় এমনিই রেখে দিই এবং যখন ব্যবহার করি তখন একবার ধুয়ে নিই। এবং ধুতে গিয়ে দেখলাম যে দুটো ডিম একটুখানি ফেটে গেছে, তো অসুবিধে নেই, ডিমটা তো আমাদের বাড়িতে বেশিরভাগ সময় ভাজা করেই খাওয়া হয়, তো এখন যেহেতু ফ্রিজে রেখে দেবো ওটা নষ্টও হবে না। আর এরপর যখন খাওয়া হবে তখন ওই দুটোকেই সবার আগে না হয় ভেজে ফেলবো, তাহলেই হয়ে যাবে। আর এই যে পুঁই শাকের তরকারিটাও কিন্তু আমি বসিয়ে দিয়েছি। পুঁই শাকে আমি সেভাবে কোনো মশলা দিই না, খালি মাত্র ফোড়নটা দিই, পাঁচফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা। বাকি আর এতে নুন হলুদ গুঁড়োই দেওয়া হয়, আলাদা করে আমি লঙ্কা গুঁড়ো ব্যবহার করি না, কেননা এই শাক জাতীয় জিনিসটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, অতিরিক্ত ঝাল হয়ে গেলে ভালো লাগে না, তাই জন্য আর দিই না। তবে চাইলে কিন্তু এতে দুটো কাঁচা লঙ্কাও চিড়ে দেওয়া যেত, তো আমি ঠিক মনে করিনি, আমার মনে হলো যেন ঝালটা আমি খেতে চাই না, তাই জন্য আর দিইনি। আর ডিমগুলো জলগুলো শুকিয়ে যাওয়ার পর এই যে এবারে একটা একটা করে সমস্ত ফ্রিজে তুলে রাখছি।
আর গরম লাগছে তোমাদের।
মাসির বাড়িতে যে দুদিন ছিলাম বোনেরা মিলে তো অনেক আনন্দ করেছি, হই হুল্লোড় মজা সব কিছুই করেছি। এবং তার সাথে একদিন একটা ওখানে মল আছে কাছাকাছি, তো সেখানেও গিয়েছিলাম এবং সেখানে গিয়ে দেখলাম যে এই বয়ামগুলো অফারে চলছে। তো এগুলো দাম নিয়েছিল চারটেতে 99 টাকা। তো সেদিনকে অফার ছিল তাই জন্যই 99 টাকা ছিল, তা না হলে 129 টাকা দাম এগুলোর অ্যাকচুয়ালি। তবে সেটাও আমার ভীষণ দেখে কম লেগেছে, কেননা অনলাইনে তো এগুলোর অনেক দাম নয়, মোটামুটি চারটে নিলে 250 টাকা তো নেবেই। তো আমি দেখে আর লোভ সামলাতে পারিনি, ভাবলাম এসেছি যখন নিয়েই নিই। ঘিটাও তো ওদিকে ঠান্ডা হয়েই গেছে, তাই ভাবলাম যে আজকে ঘিটা এই নতুন শিশিটাতেই রাখবো। তো যেমন ভাবা তেমনি কাজ। শর্টটা দেখে অনেকটা মনে হলো সেখানে কিন্তু অনেকখানি ছিল না, তো অনেকটা কমই ছিল, কেননা দুধের পরিমাণটা তাতে বেশি ছিল, তাই জন্যই একটুখানি হয়েছে। তবে পরবর্তীকালে আশা করছি এটা ভর্তি হয়ে যাবে ধীরে ধীরে। আর এই তো ঘরে তৈরি ঘি কিন্তু একদম রেডি। এরপরে যখনই কোনো কিছু বানানো হবে, বেশিরভাগ তো বিরিয়ানির ক্ষেত্রেই আমাদের বাড়িতে ঘিটা ব্যবহার হয়, তো তখন ব্যবহার করে নেব। আর এদিকে পুঁই শাকটাও কিন্তু তৈরি হয়ে গেছে। আর একটুখানি নামানোর আগে চিনিও দিয়ে দিয়েছি, কেননা এই শাক চচ্চড়ি বা কুমড়ো পুঁই শাক এগুলো কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আর এই তো মাছের ঝালটা করে ফেললাম। আমাদের বাড়িতে তো এটা কমন, এটা তো হবেই। আজ আর কিছু করিনি, সোনা তো মাছের ঝালটা দিয়ে খেয়ে নেবে, আর আমার শ্বশুরমশাই দই আছে, তো উনি টক দিয়ে মানে টক দই দিয়ে ভাতটা খেতে পছন্দ করেন, তো উনি ওটা দিয়েই খেয়ে নেবেন। তো তাই জন্যে আমি আর ডালটা এক্সট্রা করে করিনি, বাকি যা হবে রাত্রেবেলা। ভোল্টেজ তো এই সময় আমাদের এখানে প্রচণ্ড কম থাকে, তো একদম সকালবেলা জল তুললে তোলা যাবে, আর তা না হলে সেই বিকেলবেলা 5:30টার দিকে। তো এই তো ট্যাঙ্কিতে কিন্তু একদম আস্তে আস্তে জল পড়ছে। আমি কিন্তু কলটা চালিয়ে কাঁচা ধোয়া করেছি, গা ধুয়েছি, তো তারপরেও কিন্তু ট্যাঙ্কিটা পুরোপুরি ভর্তি হয়নি, মানে অর্ধেকও হয়নি, পুরোপুরি তো দূরের কথা। তাই জন্য ভাবলাম যে জলগুলো গাছে দিয়েই আসি। এই তো গরম পড়ে গেছে, রোদও প্রচণ্ড পরিমাণে বেড়েছে, তো তাই জন্য না গাছগুলোতে মনে হয় যেন প্রতিদিন যদি জল দেওয়া যায় তাহলেই ভালো। এবং এবার থেকে তো গাছে প্রতিদিনই জল দিতে হবে, কিছু করার নেই। আর পাইপ দিয়ে আর দিচ্ছি না, কেননা পাইপ দিয়ে প্রচণ্ড পরিমাণে সময় লাগে, আর ওই গাছের গোড়ায় পাইপটাকে ধরে ধরে বসে থাকতে হয়, তা না হলে পাইপের একটা জায়গাতেই জল পড়ে। এবছর বায়না করে একটা ড্রাগন ফলের গাছ এনেছি, তবে ফল কখনো হবে তা জানা নেই, আর এর যত্ন কী করে করতে হয় তাও জানা নেই। গাছটা যখন এনেছিলাম অনেক ছোট ছিল, এখন আবার দেখছি দুদিকে দুটো ডালও বেরিয়েছে।
তো দেখা যাক কবে কি হয়। আর এই তো মৌসুমি লেবু গাছে কিন্তু দুটো লেবু হয়েছে, তবে এ দুটো থাকবে কিনা সেটা ভগবানই জানে। আমার শ্বশুরমশাই এইবারে আবার পটল গাছ লাগিয়েছেন, তো ওনার এইসব লাগানোর বেশ শখ থাকে, কখনো পটল কখনো শশা। চাষিরা ঠিক যেভাবে চাষ করে উনিও সেই পদ্ধতি অবলম্বন করেই গাছটি লাগিয়েছেন এবং এতে কিন্তু ছোট ছোট পটলও ধরেছে, তবে পোকাতে যদি না খায় তাহলে হয়তো ভালোই থাকবে। বিকেল হলে বাচ্চাদের খাওয়া দাওয়ার একটা প্রবণতা তো থাকেই, তার উপরে এই বয়সে না একটু ওদের চটপটা একটু আলাদা আলাদা টাইপের খাবার খেতে বেশি ভালো লাগে। তবে প্রতিদিন বা ওই সবগুলো কোথায় বা পাবো, আর প্রতিদিন তো বানাতেও ভালো লাগে না। আর বাচ্চাদের তো ম্যাগির জিনিসটা ভীষণই পছন্দের হয়, তো সবসময় ঘরে আনা থাকে, তবে একটা সীমা অবলম্বন করেই তাকে দেওয়া হয়। তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আবারও দেখা হবে।